আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু দর্শক, মাংস ধরানো শুকনো গাবি হাড্ডিসার গরু যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে। তো এইগুলো মূলত কি জাতের গরু, কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে দর্শক, সেই তথ্যটা আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় দর্শক। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট খুলনা বিভাগের বা যশোর জেলার সবচেয়ে বড় গরুর হাট দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে তিনটা গরু দর্শক, তিনটা গরু দরদাম চলছে। কাকা ভালো আছেন? কয়টা গরু?
তিনটে বাপ,
তিনটা। এই যে তিনটা। আচ্ছা, কালোটা কয় দাঁত?
আর ওটা দাঁতসা হয়ে গেছে, দাঁতসা হয়ে গেছে।
কয় দাঁত? আট দাঁত। জাতে কি?
হ্যাঁ, দাঁতে ওই গরু
দেশি গরু দর্শক, আট দাঁতের আপনারা শুনলেন। কালোটা মূলত দেশি জাতের আট দাঁতের গরু। আচ্ছা কাকা, চাচ্ছেন কত?
ওই একটাটা পঞ্চাশ করি।
এক একটা পঞ্চাশ করে। আর শেষেরটা এই যে এই যে তিন নম্বর, এটা বাষট্টি দর্শক আপনারা শুনলেন।
কোনটা? ওটা বাষট্টি।
আর শেষেরটা বাষট্টি, বড় গরু, বড় গরু। আর এই দুইটা পঞ্চাশ করে। শেষেরটা কয় দাঁত কাকা?
দাঁতসা হয়ে গেছে।
আট দাঁত। শুনলেন দর্শক, তিনটা গরু আট দাঁত করে। এটা বাষট্টি চাচ্ছে, বড় গরু দর্শক, ডবল বডি। কত হলে এখন বিক্রি করবেন?
ও হাজার পঞ্চান্ন হলে বেশি দেবো,
পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঞ্চান্ন হলে বিক্রি হবে, পঞ্চান্ন। আর এই যে এই পাশে দুইটা দেশি জাতের গরু, এগুলো মূলত পঞ্চাশ করে চাচ্ছে। কত হলে বিক্রি হবে কাকা এগুলা?
চল্লিশ কিলো হলে বিক্রি হবে।
চল্লিশ করে। আপনারা শুনলেন দর্শক, পঞ্চাশ করে চাচ্ছে, চল্লিশ করে হলে বিক্রি হবে, চল্লিশ করে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভাই হাত তুলে আছে,
আসে লাভ হচ্ছে, লাভ হচ্ছে, লস যাচ্ছে না, এবারে লাভ হচ্ছে আল্লাহ দিলি।
এবার লাভ হচ্ছে।
হ্যাঁ, আল্লাহ দিলি তাই ডাল ভাতের টাকা হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। বাজারের কি অবস্থা?
আর বাজারের অবস্থা ভালো, একটু খদ্দের কম আছে ভাই,
একটু খদ্দের কম আছে, কিন্তু বাজারের অবস্থা ভালো। গরু কয়টা?
অবস্থা ভালো আছে। গরু বর্তমানে এখানে আটটা আছে এখন।
আটটা আছে।
হ্যাঁ,
নেসছেন কয়টা?
এই এই আমরা এই বাজার থেকে কিনেছি। আর বাজারে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একটা বেচা হয়নি।
বাজার থেকে কিনে আবার বাজারে বিক্রি করছেন। এখন একটা বিক্রি করতে পারছেন? একটা বিক্রি হয়নি, আটটা আছে। কোন আটটা? কোন আটটা?
এই রয়েছে, এই কিন্তু ফিরে সব
এই যে এখানে আটটা, তাই তো? আচ্ছা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা দেখতে পাচ্ছি।
আটটা।
ও, ওই যে দুইটা বাঁধা, দুইটা বাঁধা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল আটটা গরু। এখানে একটা, এটা তো বড় গরু বিশাল।
এইটা এইটা আশি হাজার হলে দিয়ে দেবো।
কয় দাঁতের গরু?
এটা মানে দাঁত দেখিনি, চার খান।
চার দাঁত দর্শক আপনারা জাস্ট গরুটার স্ট্রাকচার দেখুন, ডবল বডির দর্শক, আর সিন্ধি জাতের গরু দেখতে পাচ্ছেন। গরুটা দেখা দেখি চলতেছে, আপনাদেরকে সামনে থেকে দেখাবো যে গরুটা দর্শক দরদাম চলছে। আচ্ছা ভাই, এটা চাচ্ছেন কত?
ও দাম চাচ্ছে কত দাম?
মানে আপনারা একসাথে, তাই তো? আচ্ছা, কত হলে বিক্রি হবে?
ও আশি পঁচাশি হাজার হলে হবে।
আশি পঁচাত্তর হলেই দিবেন।
না পঁচাত্তর না, আশি পঁচাশি।
আশি পঁচাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা দেখতে পাচ্ছেন আশি পঁচাশি হলে বিক্রি করবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরো কিছু। আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা সমান বয়স ভাই,
সমান বয়স। এখন চাচ্ছেন কত মূলত?
চাচ্ছি পঞ্চাশ বাহান্ন হাজার, বেচা বেচে চল্লিশ বিয়াল্লিশ হলে
আচ্ছা, বেচা বিক্রি নিয়ে আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা যেহেতু দরদাম চলতেছে, আস্তে আস্তে বলতেছে এটা চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে। বেশ বড় গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটু গোস্ত আছে। আচ্ছা, এই যে লালটা, এটা কয় দাঁত?
এটা সমান বয়স সব।
সমান। এটা তো দেশি না?
হ্যাঁ সব
দেশি গরু দর্শক, সমান দাঁতের, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন সমান দাঁতের দেশি গরু। আচ্ছা, ওইটা মূলত চাচ্ছেন কত?
এটা চাচ্ছি আছে ছাপ্পান্ন
আচ্ছা, এদিকে আসেন, বেচা বিক্রি কেমন?
পঁয়তাল্লিশ।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ছাপ্পান্ন চাচ্ছে, পঁয়তাল্লিশ হলে হবে দর্শক। লাল গরু, লাল গরু, দেখা দেখি দরদাম চলছে। এইদিকে আরো দুইটা। আচ্ছা, ওই যে জোড়াই, ওই জোড়াই কয় দাঁত করে?
হ্যাঁ ওই সব অর্ধেক বয়স।
সবগুলো আট দাঁত করে।
হ্যাঁ হ্যাঁ সব সমান, সব দেশি।
ওগুলো তো দেশি না? আপনারা শুনলেন দর্শক, এই যে এই দুইটা গরু দেশি গরু, আট দাঁত করে দুইটা দেশি গরু। আচ্ছা ভাই, ওই জোড়াটা চাচ্ছেন কত?
ওই জোড়াটা ওইটা চাচ্ছি বাহান্ন হাজার, এইটা চাচ্ছি পঁয়ষট্টি হাজার, বেচা বেশি পঞ্চান্ন আর পঁয়তাল্লিশ ধরেন।
আচ্ছা, বেচা বিক্রি নিয়ত কেমন? আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন এই যে কালোটা দর্শক পঞ্চান্ন হলে হবে পঞ্চান্ন, দেখতে পাচ্ছেন পঞ্চান্ন বাহান্ন, আর এটা পঁয়তাল্লিশ। টোটাল দুইটা গরু। আপনাদেরকে পাঁচটা গরুর দর্শক দরদাম জানালাম। আর সামনে আরো একটা কালো গরু, কালো সাদা দেখতে পাচ্ছেন।
এটা এটা হাজার
এটা কয় দাঁত? ছয় দাঁত। কি জাতের গরু? কি জাত?
এটা চাচ্ছি যাচ্ছি,
জার্সি। দর্শক বলতেছে জার্সি, এগুলো মূলত কুরাস জাত। ছয় দাঁতের দেখতে পাচ্ছেন, এটা মূলত একটু বড় গরু দর্শক, ছয় দাঁতের বড় গরু। ওইটা চাচ্ছেন কত?
ও দাম চাচ্ছি পঁয়ষট্টি, বেচা বিক্রি ওই ষাট বাষট্টি।
বেচা বিক্রি? আচ্ছা, শেষেরটা কত চাচ্ছেন?
ও ওই বারোটা চাচ্ছি বাহান্ন,
বাহান্ন। লালটা বাহান্ন দর্শক। ওটার নিয়ত কেমন?
নিয়ে তো ওই সাত হাজার হলে ছাড়বো।
সাতচল্লিশ।
হ্যাঁ ও সমান বয়স।
দাঁতে কয়টা? সমান বয়স। আপনারা শুনলেন দর্শক, এই যে লাল গরুটা, এই যে দেখতে পাচ্ছেন সমান বয়স দর্শক, আর সাতচল্লিশ হলে বিক্রি হবে। টোটাল আপনাদেরকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর ছয়টা, আর আর একটা দর্শক, সাতটা গরুর দরদাম জানালাম। সাতটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে ভাই, বিক্রি করে না। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে যশোর জেলার সাত মাইল গরুর হাটে, শার্শা থানা। আপনারা যদি কেউ চান আসতে পারেন, এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় দর্শক, তুলনামূলক কম দামে গরু পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন।